হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? দেখো আমাদের বাড়ির ভেতরে তো আমরা রেডি করে নিয়েছি, যতটুকু থাকতে গেলে লাগে ততটুকু আমরা রেডি করে নিয়েছি। তা বাদেও অনেক কিছু কাজ বাকি আছে আমাদের ভেতরে, সেগুলো করে নিই। আর বাইরেটা তো আমরা কোনো কিছুই হাত লাগাইনি, সম্পূর্ণ কাজ বাকি আছে বাইরেটা। তো আমাদের বাড়ির বাইরেটা তোমাদেরকে ঘুরে দেখাবো। আর আজকের ওয়েদারটা খুব সুন্দর ছিল, এক ফোঁটাও হাওয়া বাতাস নেই। যদি বৃষ্টি হতো আজকের দিনটা খুব ভালো কাটতো। আর তার সাথে তো সিম্বা রয়েছে, সিম্বার বদমাশি। তো যাই হোক, সকালবেলা বর যাচ্ছে এখন বাজারে। ওর হচ্ছে আগাগোড়া থেকে ঘুম থেকে উঠতে ও আগে থেকেই লেট করে, 9টা 8টা ছাড়া ও ঘুম থেকে ওঠে না।
এর আগের দিন আলু দাগবালা আলু দিছিলি বুঝলি, ওই জন্য আজকে ভিডিও করে নিয়ে যাচ্ছি, ভালো তাদের। দে তোর মুখ দেখাবো।
এদিকে বর বাজার করে নিয়ে চলে এসেছে, আর দেখি এনেছে রুটি আর তরকারি। 4টে রুটি এনেছে, আর এই রুটি আর তরকারিটা এনেছে মিষ্টির দোকান থেকে। আর তরকারিটা তো পুরোই নিরামিষ হয়, আর তরকারিটা খেতে এত ভালো হয়। আর রুটিগুলো সাথে সাথেই ফুলকো ফুলকো ভেজে দেয়। তো বর বললো তুমি খেতে পারো, কোনো অসুবিধা হবে না। তাই ভাবলাম আমিও খেয়ে নিই, নাহলে আবার আমার জন্য আবার কিছু একটা করতে হবে। তারপরে আমি চলে এলাম কিচেনে, ভাবলাম বাজারটা বের করে রাখি, একটু একটু করে কাজ কমিয়ে রাখি, কেননা একেবারে আমার দ্বারা এখন আর কোনো কাজ হয় না, মানে একের পর এক কাজ করেই যাব করেই যাব, এখন আর সেটা হয় না, মানে রেস্ট নিয়ে নিয়ে আমি কাজগুলো করি। আর কি হয় বলো তো, বেশিক্ষণ দাঁড়িয়ে থাকলে পিঠের যে ব্যাক পেন শুরু হয়ে যায়, আর তারপরে না দাঁড়িয়ে থাকতে পারি না, আর পায়ের গোড়ালিটা প্রচুর ব্যথা হয়ে যায়, কোমরে ব্যথা হয়, মানে এইসব সমস্যাগুলো হয়। তো সেই জন্য ভাবলাম যে আমি কিছু কিছু কাজ কমিয়ে রাখি। আর আজকে খুব সুন্দর ওয়েদার, কিন্তু আজকে এত গরম, একটু হাওয়া বাতাস নেই। সকালে কয়েক ফোঁটা বৃষ্টি হলো, তারপরে আর সারাদিনে কোনো বৃষ্টি হয়নি। আর এই ছেলেটাকে দুদিন থেকে আমাদের বাড়িতে নেওয়া হয়েছে, কাজ করছে আমাদের, তো দুদিন থেকে কাজ করছে, তো এই মাটি টানারই কাজ করছে। আজকে শুধু বারবার শুধু রেস্ট নিচ্ছে, শুধু রেস্ট নিচ্ছে, মানে আজকে কোনো কাজই করছে না। তো বর বলছি তোর তো বাড়ি যাওয়ার সময় হয়ে গেল, তুই একটু কাজ কর আজকে, তারপরে তো আর তোকে আর নেবো না, আজকেই তো কাজ কমপ্লিট হয়ে যাবে। তো ও বলছে আমার হাতে পায়ে ব্যথা হয়ে গেছে দুদিন কাজ করে। তো বর বলছে ঠিক আছে তাহলে আমি তোকে মাটি কেটে দিচ্ছি, তুই শুধু নিয়ে নিয়ে ফেল।
এসো খেয়ে যাও। এই বেটু।
আর ওরও তো এগুলো করার কোনো অভ্যাস নেই, কোদালটাও ভালো করে বর ধরতে পারে না। তো বারবার ওই ছেলেটাই বলছিল দাদা তুমি ভালো করে মাটিতে কোপ দাও, নাহলে তোমার পায়ে এসে লাগবে। তো তারপর বলছে আমার খুব খিদে পেয়ে গেছে, আমাকে কিছু একটা খেতে দাও। তাই ওকে ভাতটাই ফ্রাইড রাইসের মতো ভেজে দিয়েছিলাম। আর সকালে করেছিলাম ডিম সেদ্ধ, তো ডিম সেদ্ধটা খেতে ভুলেই গেছিলাম, সেই জন্য ওকে এখন দিয়ে দিলাম। তো আমাদের তিনজনের জন্যই করেছিলাম, তো পরে সিম্বুকে দিলাম আর আমিও খেয়ে নিলাম। আর তারপরে চলে এলাম সবজি কাটতে। তো সবজিগুলো কেটে রেখে দিই, তাহলে কি হয় বলো তো, রান্নাটা ঝটপট হয়ে যাবে। আর সিম্বুর রিয়াকশানটা শুধু তোমরা দেখবে, হ্যাঁ কীভাবে আমার দিকে তাকিয়ে আছে। ও আমাকে বলছে আমাকে তাড়াতাড়ি পাপার কাছ থেকে নিয়ে যাও মা, আমি খাবো না, আমাকে বাঁচাও বাঁচাও। সিম্বাকে কিন্তু খেতে দিলেও সুন্দর খেয়ে নেয়, কিন্তু মাঝে মধ্যে ওর কি হয়, খাবার দিলেও খেতেই চায় না। সারাদিন খাবার ওর মুখের সামনে থাকলেও ও খাবে না, আর তখন আমরা বাধ্য হয়ে ওকে খাইয়ে দিই।
হ্যাঁ,
ওরকমভাবে দেখতেও ভালো লাগে না, সারাদিন ছেলেটা না খেয়ে থাকবে।
আরে বৃষ্টি পেলে বসে যাবে, বৃষ্টি পেলে বসে যাবে।
ব্যবস্থা। আরে চলে আসো, হয়ে যাবে। ওটা তো আমি করলাম। সাইডটাতে জল পেলে বসে যাবে। হ্যাঁ
এই ঘরেই তো আছে বস্তা।
দেখ,
কেন এখানে তুমি পাওনি? একটা বস্তার মধ্যে সব
না
আর
ভরা আছে।
পাইনি, একটা বস্তাও নেই।
এই ঘরে না আমাদের টুকিটাকি জিনিসগুলো রেখে দিই, বস্তা বলো, কার্টুন বলো, বোতল বলো, এই সেই সব কিছু এই ঘরে রেখে দিত।
কোথায় বস্তা আমি তো খুঁজে পেলাম না।
একটা বস্তার মধ্যে সব বস্তাগুলো ভাঁজ করে রেখে দিয়েছিলাম। আজকে ঘরে এসে দেখি সব এলোমেলো হয়ে আছে, কিছুই খুঁজে পাওয়া যাচ্ছে না।
দেখো পোকামাকড় থাকতে পারে, সাবধানে।
আর বস্তাগুলো এখন লাগবে, মাটি ভরে সাইড দিয়ে ফেলবে, কেননা নিচের জমি থেকে আমাদের বাড়ির উঠানটাও অনেকটা উঁচু হয়ে গেছে।
এগুলো আমি রাখিনি, ঘরে কে ঢুকেছিল?
তো সাইড দিয়ে যখন মাটি দিচ্ছে সব মাটিগুলো নিচে চলে যাচ্ছে, আর বৃষ্টিতে সব মাটিগুলো ধুয়ে নিচে নেমে যাবে।
ও
তো সেই জন্য ভেবেছি সাইড দিয়ে বস্তায় মাটি ভরে দেবে, তারপরে ওপরে মাটিগুলো লেবেল করে দেবে।
আরে এরকম বস্তা বহুত আছে।
এরকম কাজে লাগিয়ে দিছি যে অনেকগুলো।
এই নাও, এটাও নিয়ে নাও, এটাও নিয়ে নাও।
এদিকে মাটিটা ভেঙে পড়েছিল, মাটিটা দেওয়া হলো এখানে। যতদিন না বাউন্ডারি ওয়াল হয় মাটিটা যাতে ধুয়ে না যায় তার জন্য এই অবস্থা। অবস্থা না ব্যবস্থা। চলো পেছনে দেখাই। এই যে কটা পুরনো বস্তা আছে বুঝলি, এগুলো দিয়ে যদি দিতে পারিস। এদিকে আমাদের মার্শালটা আছে, মার্শালের মুখটা ঘোরানোর জন্য এটাতে যাতায়াতের একটা রাস্তা লাগবে। চল এইটুকুটা যাতে পার হওয়া যায়। হ্যাঁ ওইখানে একটা কি দুটো বস্তা দিয়ে দে। রান্নাঘরের নোংরা জলটা না আসলে পরে কি না কোনো অসুবিধা হতো না, বুঝতে পারলি? ওই থালা বাসন ধোয়ার জলটা কিনা আমাদের এই পাইপের থ্রু নিচে চলে আসে, এই জায়গাটা এসে নোংরা হয়ে, আর না নোংরা জায়গা দিয়ে যাতায়াতের বর্ষাকালে খুব মুশকিল হয়ে যাবে। যাতে বর্ষাটা যাতে পার হয়, পরের বছর আমি ঢালাই করে দেবো, বুঝতে পারলি?
কাজ হচ্ছে নাকি?
হ্যাঁ তোমাকে তো দেখতে পাচ্ছি না গো, কোথায় তুমি?
কতদূর?
এই পিছনটা আমাদের এরকম এখনো প্লাস্টার হয়নি। এই পেছনটা দিয়ে যাতে যাতায়াত করা যায় ওই জন্য আমাদের একটু ব্যবস্থা করতে লাগবে। এই জায়গাটা খুব নোংরা হয়ে থাকে তো বর্ষার সময় খুব মুশকিল, বর্ষার সময় কাদা ফাদা হয়ে গেলে যাতায়াত করা যাবে না। এখান দিয়ে বেরিয়ে ওইটা দিয়ে ওইখানে আমাদের একটা মোটরের ইয়ে আছে, ওইখানে ঘোরানোর জন্য যেতে লাগবে। নতুন মাটি ফেলা হয়েছে যে এই কারণে এগুলো মানে কংক্রিটের কাজও করানো যাবে না। এটা মাটিটা সেট হবে, তারপরে এই বরাবর এই থেকে এই সোজা অবধি পাশ দিয়েও জায়গা আছে, এদিক দিয়ে একটা রাস্তা করতে লাগবে।
আমাদের এখন বেশি সমস্যা কিসে হয় বলো তো? আগে না আমরা এই ব্যাপারটা বুঝতে পারিনি, মানে বর বিশেষ করে বুঝতে পারিনি। তো আমাদের যখন মোটরটা চালাতে হয় তখন আমাদের ঘরের পেছন দিয়ে ওখান দিয়ে গিয়ে মোটরের হ্যান্ডেলটা ঘুরিয়ে আমাদের তখন মোটরটা চালাতে হয়, কারণ আমাদের মোটরটা হচ্ছে শেয়ারে করা, সেই জন্য। তো আগে বুঝতে পারিনি, তো হয়তো রাস্তাটা ঢালাই হয়ে গেলে এই সমস্যাটা হবে না, কারণ এখন মাটি আছে তো একটু ঝোড় জঙ্গল হয়ে আছে সেই জন্য।
তোমাকে এত কালো লাগলো কেন আজকে?
আমি তো কালোই।
না রোদে গেছিলাম মনে হচ্ছে খুব কালো কালো লাগলো। কালোই জগতের আলো গো।
তোমার বউ ফর্সা কবে ছিল? তোমার বউ তো কালোই। তো বেটুও চলে আসছে।
টক দইয়ের উপকারিতা হচ্ছে শুধু টক দই খাওয়াটা, হ্যাঁ, শুধু টক দই মুখে খাওয়া যাবে না, মানে মুখটা একদম মেরে দেবে, বেশি খাওয়াই যাবে না। আমি খেতে পারবো, ও খেতে পারে না, সেজন্য ওকে চিনি মিক্স করে, চিনি আর একটু বিট লবণ দিয়ে, এটা হচ্ছে মুখের সাথে খাওয়া, কিন্তু যা গুণাগুণ ওটাতেই বেশি।
ওহ, দেখতে সুন্দর টক দই।
চিনিটা একটু গুলুক, তারপর খাও।
ও, আর এদিকে বেটুটা ঘুমাচ্ছে। হ্যাঁ গুডি বয়, স্নান করাবো তোকে আজকে, নোংরা হয়ে আছিস। সিম্বাকে আজকে ম্যারিনেট করে রাখবো আমরা শ্যাম্পু দিয়ে।
দেখো রান্না তো হয়ে গেছে, এই গরম মশলা দিয়ে দিচ্ছি। আর এখন ওই পালং ডাঁটা চচ্চড়িটা করবো। দাঁড়াও, গরম মশলাটা, মাছগুলো ভেঙে যাবে না।
সুন্দর একটা স্মেল বেরিয়ে গেছে গো ট্যাংরা মাছের ঝোল।
আর আজকের মাছটা দেখে কেন জানি না আমার খুব ইচ্ছে হলো পুরো রান্নাটা আমি আজকে বাটা মশলা দিয়ে করবো। আর এখানে দেখো সিম্বুকে ওর পাপা ম্যারিনেট করে রেখেছে, না না ম্যারিনেট করে রাখেনি, ওকে শ্যাম্পু লাগিয়ে রেখেছে। ওর শ্যাম্পুটা হচ্ছে শ্যাম্পু প্লাস কন্ডিশনার। তো কিছুক্ষণ ওকে রাখতে হয়। অনেকে জিজ্ঞাসা করো না যে ওর সিম্বার গায়ে পোকা হয় নাকি, তো এটা হচ্ছে সেটারই ধরতে গেলে একটা উপায়। তো পোকা সব ওর বেরিয়ে যায়। তারপরে আমি ঠাকুর প্রণাম করে স্নান দান করে ঠাকুর প্রণাম করে একটু ফ্যানে এসে বসলাম। মানে সারাদিনে আমি মানে এখন বসার সময় পেলাম, মানে কোমরে এখন প্রচুর ব্যথা করছে, মানে মনে হচ্ছে শুধু শুয়ে যাই। অনেকে সিম্বাকে দেখে বলো, আমাদেরকে কমেন্ট করো যে সিম্বাকে নিয়ে একটু বেশি আদিক্ষেতা করে, একটু বেশি ঢং পং এইসব করে, সিম্বাকে নিয়ে একটু দেখায় মানুষকে, খাটের মধ্যে উঠিয়ে কোলে নিয়ে এটা সেটা। এখন তোমরা লাইভ দেখে নিলে তো যে আমি গেলাম আর আমার পিছু পিছু গিয়ে ও খাটের মধ্যে উঠে বসলো আর আমার পাশে গিয়েই ও বসে শুয়ে পড়লো। আর এটা কি বলো তো, ওকে না আমরা কোনো কিছুতে বাধা দিই না যে এখানে যাবি না, ওখানে যাবি না, এখানে উঠবি না। ওকে আমরা ছোটোবেলা থেকে এরকমভাবেই মানুষ করেছি, ওকে এরকমভাবেই আমরা রাখি। শুধু এটা আমাদের বাড়ি না তো, এটা সিম্বারও বাড়ি। আর সব কিছুতে কিন্তু ওর অধিকারটা সবার আগে। আর দেখো বিকেলে আমি বেরিয়েছিলাম আমাদের রাস্তায়, দেখতে যে কেমন লাগছে। আর এখন রাস্তাটা অনেক